যাও যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা আবারও একটা খোলা রেস্টুরেন্টে যাব এখন। আর এটা হচ্ছে রাজবাড়ি। আর এই যে এখানে কিছু গাছ লাগাই দিছে তারা, যাতে সুন্দর লাগে পরিবেশটা। আর এই হচ্ছে মাটির নিচে লাইটিং ফিট করা। বলো মা। ওয়াসিফা অনেক ভুট্টা পোড়া খাইতে পছন্দ করে।
আমিও।
আমি এই রাজবাড়িটার ব্লগ শেয়ার করছি, তবে আজকে এটার ভিতরে প্রবেশ করব না। আর মানুষ কম হলে কি হবে, গাড়ি কিন্তু কম নাই, গাড়ি দিয়ে ভর্তি।
হাই।
আসো মামি, ওয়াসিফা আসো। এই রাস্তাটা অনেক সুন্দর।
বড় মা।
নামো নামো, নিজে নিজে নামো, চেষ্টা করো।
দাঁড়া।
রেডি? হ্যাঁ, বসেই নামো, বসেই নামো। হ্যাঁ নামো। ব্যথা পাইছো? আবার করতে চলে আসছে। ওঠো ওঠো, আর করতে হবে না। এই যে আবার একটা নেমে গেছে। রাহা, তোমার জুতাগুলা খুলে ফেলছো,
দেখো না আর পেট উল্টা।
নামাই দাও গেঞ্জিটা। যদিও রাজবাড়িটা খোলা, অনেকেই প্রবেশ করতেছে, বাট আজকে আমি নাই করি। আর এটা একটা খোলা মাঠ। মামা
আচ্ছা মা, কি খাবার?
দেখেন পাথরগুলা, এই পাথরগুলা দিয়ে রাখছে কারণ এখানে অনেক মানুষ এসে বসে থাকে। যেমন ওই যে ওইখানে একটা পরিবার বসে আছে। ওয়াসিফা ভুট্টা খেতে এত পছন্দ করে, সে শুধু ভুট্টা খেতে মানে ব্যস্ত। আজকে মানুষ নাই বললেই চলে। এই হচ্ছে খোলা রেস্টুরেন্ট। এখন দেখি আমরা গিয়ে উঠে উঠবো। আসো বেবি। এগুলো কোন দেশেও মানুষ জানি না। মামা হ্যালো। ওকে,
মা যাও যাও যাও, মা যাও।
এই যে আমার বেবিরা বসে আছে উটের মধ্যে, না যদিও আর্টিফিশিয়াল। মামি মজা। ওই যে আরেকটা বসে আছে ওইখানে। মামা
মা, আমি জায়গাটা খুঁজতে শুরু করি।
খুঁজতে শুরু করো, কোথায় বসবা কোথায় খাবে বলো।
হ্যাঁ, সুন্দর একটা জায়গায় আজকে খুঁজবো, ঠিক আছে?
ওকে, ওয়াসিফা, মজা মজা বল, নামবা? চলো নেমে যাও, নেমে যাও। ইয়েস, ওকে। ওয়াসিফাকেও নামাইতে হবে। মাম্মি নেমে যাও। চলো আমরা খাবার খাই, খাবার খাই গিয়ে। সে নামতে রাজি না, সে নামবে না। মামা চলো চলো চলো, ইয়েস, আমরা খাবার খাবো। সবাইকে টাটা বলে দাও। Tata, bye bye. আসো, নামো নামো। মানে সে নামতে রাজি না। আসতেছি আসতেছি, বলো না। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।